আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন আপনাদেরকে আজকে কি দেখাচ্ছি। আজকে দেখাবো এই যে জার্মানিতে এই ট্রেন স্টেশন, এটা হচ্ছে সবথেকে বড় ট্রেন স্টেশন। এটা হচ্ছে বার্লিনের বড় ট্রেন স্টেশন, এটাকে বলে হুপ বানহুপ। এই হুপ বানহুপটা হচ্ছে অনেক বড়, অনেক। দেখুন একদম উপর দিয়ে ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে মনে হয় যে 6-7 তালার কম না, মানে আমি গনে দেখিনি, আরো বেশিও হতে পারে। দেখুন কতগুলো তালা এখানে আছে, আর মাটির নিচে অনেকগুলো তালা আছে। এখানে অনেক রকমের ট্রেন যায়, মানে আমি আশ্চর্য হয়ে যাই। এখানে আসলে তো মাথাটা ঘুরেই যায়, কোথা থেকে কোথায় যাব, কোন দিক থেকে কোন দিক যাব বুঝতেই পারি না। সেই জন্য আমার হাজব্যান্ড এখন গিয়েছে ইনফরমেশন জানার জন্য আমরা আসলে কোন দিক দিয়ে যাব আমাদের বাসায়। আসলে এখানে আসলে এভাবে মানে বুঝতেই পারি না আসলে কোন দিক থেকে কোন দিক যাব, বা ট্রেনে ওঠার জন্য লিফটে কত নাম্বার তলায় নামতে হবে। এখানে অনেকগুলো লাইন আছে, আর অনেকগুলো লাইনের মধ্যে অনেকগুলো ট্রেন আসে। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ছোট মেয়ে সোহানা। তো সোহানা এখানে একা একা ঘুরছে, আর আমি একটু খুবই সতর্কতার সাথে গোপনে আপনাদের জন্য একটু ভিডিও করলাম। দেখুন এই যে নিচে কতগুলো চলন্ত সিঁড়ি চলছে না, এটা মানে নিচেও কতগুলো তালা আছে আমি নিজেও গনে দেখিনি। অনেক তালা আছে, আর অনেক মানুষ এদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে এদিক আসছে, মানে ট্রেনে ওঠার জন্য এত মানুষ যাতায়াত করছে এখানে। মানে কত তালা এটা আমি এখনো গনে দেখিনি আসলে সঠিক। তো অনেকগুলো তালা আছে এখানে। আর কত বড় যে স্টেশন, এটা শুধু সামনের একটা সাইড আপনাদেরকে দেখালাম। এখানে আসলে মানে বোঝাই যায় না কোন দিক থেকে কোন দিক যাব আর কিভাবে উঠবো ট্রেনে, খুবই সমস্যায় পড়ে যাই। তবে এখন অনেক বছর ধরে থাকি, যেহেতু অনেকবার যাতায়াত করেছি মামার বাসায়, সেজন্য আসলে এতটা প্রবলেমে পড়ি না এখন। এখন কিছুটা হলেও বুঝি কোন দিক দিয়ে যেতে হবে। মানে এখানে এতগুলো ট্রেন স্টেশন আর কতগুলো তালা, মানে লিফটও আছে অনেকগুলো লিফট। তো এত এত লিফটের মধ্যে মানে আমরা কোন লিফটটা দিয়ে উঠবো, কোন তালাতে গেলে কত নাম্বারে গেলে আমরা আমাদের ট্রেনে উঠতে পারবো সেটাই আর কি। এই যে এখানে হচ্ছে আমরা এখন একেবারে উপরের তলায় এসেছি, আর আমাদের স্টেশনের নাম্বার হচ্ছে 14। তো এই তো আমরা 14 নাম্বার স্টেশনে এসে দাঁড়ালাম। এখানেই তো আমাদের দুই মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা সবাই এসে দাঁড়িয়েছি। আমাদের এই 14 নাম্বারে এসে আমাদের ট্রেনটা মানে আসবে। তো আর 10 মিনিট পরে আমাদের ট্রেন আসবে, তখন আমরা চলে যাব। তো এখানে দাঁড়িয়ে এই যে একটা ট্রেন যাচ্ছে, দেখুন কত বড় এই ট্রেনটা, অনেক বড়, বিশাল বড় একটা ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে এই যে জার্মানিতে এই যে বার্লিন শহরের মধ্যে এটা চলে আর কি, এটা কিন্তু দূরে যাবে না। এই শহরের মধ্যে রিং বান বলে এটাকে, রিং এর মতো ঘুরবে আর কি, পুরো শহরটাতে ঘুরবে রিং এর মতো গোল হয়ে, এদিক থেকে ওদিক যাবে, ওদিক থেকে আবার ঠিক এই জায়গাতে চলে আসবে, ঠিক এইরকম হচ্ছে রিং বান। আর এখানে কিন্তু ট্রেনগুলো একটু পরপরই চলে আসে, মানে মানুষের অনেকক্ষণ অপেক্ষা করতে হয় না কোনো জায়গাতে গেলে। কোনো মানে গাড়ি ঘোড়ার কোনোই প্রবলেম নেই এই শহরটাতে। এত বড় একটা শহর আর এখানে এত মানুষ, প্রচুর মানুষ থাকে। আর একটু পরপরই অনেক ট্রেন আসে। আর এই যে এই ট্রেনটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দূরপাল্লার ট্রেন, অনেক দূরে দূরে যায় এগুলো। আর এগুলো হচ্ছে মানে অনেক, আমরা যেমন আমাদের বাসা কিন্তু অনেক দূরে মামার বাসা থেকে। তো আমাদের বাসা যেতে 7 ঘন্টা 8 ঘন্টার মতো সময় লাগে, এগুলো দিয়েই আমরা যাই অনেক দূরে। তো আমাদের ট্রেনটা এখনো আসেনি, আপনাদেরকে দেখালাম। এটা যে ট্রেনটা দেখালাম এটা কলন যাবে, আর আমাদেরটা যাবে বেলিফিল। তো এই তো এখনো কিন্তু আমাদের ট্রেনটা আসেনি। তবে এই যে এরই মাঝে কিন্তু আরো কয়েকটা রিং বান ঘুরে চলে আসলো, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম একটা ঝলক। আর এই তো আমরা এখন আমাদের ট্রেন চলে আসবে, আর ট্রেন চলে আসতেছে, আর আসলেই আমরা চলে যাব বাসায়। আর এখানকার এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম। এই তো ট্রেন চলে এসেছে আমাদের। আর এই ট্রেনটা দিয়েই আমরা আমাদের বাসায় যাব। আর এই ট্রেনটা হচ্ছে দোতলা, দোতলা ট্রেন। আর আমরা যেখানে উঠবো সেটা হচ্ছে যেই দরজার মধ্যে দেখা যাবে যে বাচ্চাদের পাশে জিনা নেওয়া যাবে, তারপরে বুড়া মানুষ যারা আছে তাদেরকে নেওয়া যাবে, সেই মানে সাইডে আমরা উঠলাম আর কি। তো ওঠার পরে এই তো ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। তো এখানে রাস্তার চারপাশে অনেক কাঠের গাছ, মানে কি বলে শালবন বলা যায়, শালবনের মতো দুপাশে এত এত গাছ আর গাছ লাগিয়েছে, সবুজ সুন্দর মনোরম পরিবেশ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে দেখতে, আমি তাই একটু ভিডিও করে এনেছি। তবে এখানে ট্রেনগুলো এত দ্রুত চলে, মানে বোঝাই যাচ্ছে না কি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু মানে সত্যি অনেক সুন্দর, চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে চকচকে করে রেখেছে, মানে কোনো ময়লা আবর্জনা নেই রাস্তার আশেপাশে। মানে সব জমিগুলোও কিন্তু অনেক পরিষ্কার, আপনারা লক্ষ্য করে দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে রেখেছে জমিগুলো। জমিগুলোতে কোনোই কি মানে আবর্জনা নেই। দেখুন এগুলো একদম কেটে পরিষ্কার করে রেখেছি। এখন হয়তো এখানে কোনো কিছু লাগাবে। এখন তো শীত চলে গেছে, রোদ ওঠে এখন, গরম গরম ভাব চলে এসেছে এই জন্য। আর এই তো ট্রেনের ভিতরে দেখুন এই যে এরকম প্রত্যেকটা মানে সিটের আশেপাশে এরকম দেওয়া আছে, এই যে মানে আমরা যেখানে নামবো সেই জায়গার নাম এবং সময় সবকিছু দেওয়া থাকবে। আর ওই তো দূরে আমার হাজবেন্ড ঘুমিয়ে পড়েছে, ওখানে একটা ছোট্ট টেবিল আছে, টেবিলের উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আর আমার বড় মেয়ে বাবার চুল নেড়ে চেড়ে দিচ্ছে, ছোট মেয়ে তাই আবার দেখছিল ওখানে দাঁড়িয়ে।
আর এই তো এখন আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আমরা দেখেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আমরা মোবাইল বের করতে করতে সব চলে গিয়েছে, দেখাতে পারিনি। তো এটা একটা শহর, অন্য একটা শহরের আশেপাশ দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। এটা অনেক বড় জার্মানি, বিশাল বড় একটা দেশ। এখানে মানুষজন খুবই কম। আর দেখা গেছে যে অনেক দূরে দূরে কিছু বাড়িঘর আছে, মানে একটা করে ছোট ছোট শহর আছে। আমরা তো এতক্ষণ ছিলাম বার্লিনে, সেটা হচ্ছে সবচেয়ে বড় শহর, মানে এদেশের রাজধানী বলে বার্লিন, সেখানে। তো আমাদের ট্রেনটা যে মাগদেবর্গ ওখানে নেমেছিল, ওখানে আমাদের নামতে হয়েছিল। নামার পরে আরেকটা ট্রেন ধরতে হবে আর কি। তো এই ট্রেন থেকে নেমে এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, আমাদের বাচ্চারাও খেলাধুলা করছিল। তারপরে আমরা আবার আরেকটা ট্রেন নিয়ে নিয়েছি, সেই ট্রেন দিয়ে এখন আমরা যাচ্ছি। আর এই যে দেখুন, এখন এখানে অনেক সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, মানে এত এত সরিষা ক্ষেত সামনে পড়েছিল। সবগুলো তো আর ভিডিও করিনি, যেগুলো দেখতে বেশি ভালো লেগেছে একেবারে কাছ থেকে সেগুলোই কিছুটা ভিডিও করেছি। আর এগুলো হচ্ছে গমের ক্ষেত, এখানে প্রচুর গম লাগায়, জমি আর জমি যত আছে সব শুধু গম লাগিয়ে ভরে রেখেছে। এই দেশের মানুষরা তো দেখা গেছে রুটি, পাস্তা, তারপরে পিৎজা এগুলোই খেয়ে থাকে। তো এগুলো বানানোর জন্য তো অবশ্যই গমের দরকার হবে, সেজন্যই এই দেশের মানুষরা অনেক গম লাগায় আর আলু লাগায় আর সরিষা লাগায়, সরিষার তেল ওরা খায়। তো এই যে এগুলো সবই সরিষা, দেখা গেছে ফুলগুলো মজে গিয়েছে এগুলো, আর সরিষাগুলো হচ্ছে আর কি এরকম অবস্থা। যাই হোক, অনেকক্ষণ ধরে চলে এসেছি, আবারও একটা সরিষা ক্ষেত পড়েছে। মানে এক একটা জমি এত বড়, মানে ভিডিও করলাম এই জন্য, দেখলে খুবই ভালো লাগে, চোখটা জুড়িয়ে যায়। তো আমাদের আর কি দূর থেকে করছে হয়তো এই জন্য এত একটা ভালো বোঝা যাচ্ছে না, তবে আসলে অনেক সুন্দর লাগছিল দেখতে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমাদের ট্রেনটা মানে একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে এখন। আর ব্রিজের সাইডেও কিন্তু রাস্তা আছে। আর এই যে দেখুন রাস্তাঘাট, মাঠগুলো কতটা সুন্দর লাগছে। আরো কত যে সরিষা ক্ষেত দেখেছি রাস্তায়, মানে অনেক অনেক সরিষা ক্ষেত দেখেছি। এদেশে অনেক সরিষা হয়। এই দিনে আর কি সরিষা লাগায়, একটু গরম পড়েছে, এতদিন তো শীত ছিল সেজন্য কোনো কিছুই হয়নি আগে। তো এই যে দেখুন আস্তে আস্তে আরো একটা শহরের মধ্যে ঢুকে গেল আমাদের ট্রেনটা। তো এই শহরের উপর দিয়ে এখন চলে যাচ্ছি আমরা। তো আমরা যেতে যেতে অনেক দূর চলে যাচ্ছি, আমাদের বাসার কাছে যেতে অনেক সময় লেগেছিল। তাই যাই হোক, আর যাচ্ছি সেই যেতে যেতেই আর কি সুন্দর সুন্দর কিছু বাড়িঘর আপনাদেরকে ভিডিও করে দেখালাম। তবে আমাদের ট্রেনটা এত দ্রুত চলে যে মানে আপনাদেরকে কি আর দেখাবো, কিছুই দেখাতে পারছি না ঠিকঠাক মতো। অনেক দ্রুত চলে এখানকার ট্রেনগুলো।
আর এখানকার প্রতিটা বাড়িঘর দেখতে পাচ্ছেন আমাদের দেশের দোতলা ঘরের মতো। এই যে দেখুন আরো একটা শহরের মধ্যে আমরা চলে এসেছি। এই শহরের বাড়িঘরগুলো সুন্দর। আর প্রতিটা বাড়ি দেখুন একদম দোচালা টিনের ঘরের মতো করে বানানো। তো এই যে দেখুন যেতে যেতে অনেক দূর চলে এসেছি, বাসার কাছে এখনো কিন্তু যাইনি। খুব মানে জার্নি করতে করতে আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। অনেক দূর আমাদের বাসা। এই যে দেখুন এখন আরো একটা এলাকাতে চলে এসেছি। এই শহরটার উপর মানে পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে মানে আমি আমার চাচাতো ভাইয়ের সাথে একটু দেখা করতে হবে। আমার চাচাতো ভাই আবার আরেকটা শহরে থাকে। তো আমাদের বাসা থেকে ওর কাছে যেতে ১-১.৫ ঘন্টা সময় লাগে। তো সেখানেই আর কি এই যে এই শহরটা, সেই শহরের কাছে আমরা চলে গিয়েছি। আর ওখানের এই শহরটা দেখুন কতটা সুন্দর, সেটা আপনাদেরকে একটু দেখালাম একটা ঝলক। এই তো এখন ট্রেন স্টেশনে চলে এসেছি। এখানে আমরা এখন নামবো। এখানে নেমে তারপরে আমার চাচাতো ভাইয়ের কাছে আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছিল বাংলাদেশ থেকে, সেগুলো নিয়ে আবার বাসার দিকে রওনা দিয়েছি। তো আবার আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর এ যাওয়ার পথেই মানে রাস্তাতে এই যে একটা বিশাল বড় পাহাড় ছিল, সেই পাহাড়টার মাঝখান দিয়ে নিচ দিয়ে আর কি রাস্তা নিয়েছে। এটা মাটির নিচ দিয়ে রাস্তা, সেই রাস্তাটা পার হচ্ছি। অনেক বড় ছিল এই পাহাড়ের রাস্তাটা, প্রায় ১০ থেকে ১৫ মিনিট সময় লেগেছিল। আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি, তখন একটু ভিডিও করেছি। এই তো আমরা বাহিরে চলে আসলাম অন্ধকার থেকে। দেখুন অন্ধকার থেকে বাহিরে আসার পরে কত সুন্দর একটা বাড়ি চোখে পড়লো, আর বাড়ির আশেপাশটা কতটা সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশটা অনেক সুন্দর লেগেছিল আমার কাছে। আপনাদের কার কার কাছে সুন্দর লাগছে বা সুন্দর লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে দেখুন এগুলো সবই গম ক্ষেত। আর এই যে দেখুন উপরে মানে এই সাইডে পাহাড়ি এলাকার মতো একটু উঁচু একটু নিচু, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। ঘাসগুলো এখানেও কেটে পরিষ্কার রাখে, মানে এদেশের সব জায়গায় অনেক সুন্দর করে রাখে। আমার কাছে তো খুবই ভালো লাগে সবকিছু। তবে ক্যামেরাতে কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি সেটা আমি জানি না। তবে যাই হোক, আমি দেখালাম এই জন্য, যেহেতু আমি ভিডিও করি, ভিডিও বানাই, অনেক কিছু আপনাদেরকে দেখাতে চাই, কিন্তু ভিডিও বা আসলে অমন ঠিক ওইরকমভাবে বানানো হয় না। তো এই যে দেখুন আমরা কিন্তু আমাদের শহরে চলে এসেছি। এখন আমরা বাসায় চলে যাব। তো বাসা মানে আমাদের শহরে আসিনি, এটা আমাদের শহরের আগের স্টেশন। এখানে মানে একবার থামবে, তারপরেই চলে যাবে আমাদের বাসার কাছে।
আর বেশিক্ষণ আপনাদেরকে অপেক্ষা করাবো না। এখান থেকে মানে অল্প একটু গেলেই আমাদের বাসা। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটা। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবার যদি কখনো কোথাও যাই আরও সুন্দর কিছু উপহার দিব আপনাদেরকে, দেখাবো ভিডিও করে। আর এই তো আমাদের এলাকার কাছাকাছি চলে এসেছি। তো আমরা যেখানে থাকি সেই কাছাকাছি চলে এসেছি। এই যে মানে সবুজ শ্যামল দেখতে পাচ্ছেন, এই তো শহরটা চলে এসেছি। এখন আমরা রেখে দিব। আল্লাহ হাফেজ।